তুমি তো জানোই আমি সামাজিকভাবে কোনো দিন পুরোপুরি তোমার হব না। আমিও তো জানি তুমি আমার একার জন্য নও। তা হোক না, তা আমার বেশি। আমি কি কি চাই? সুর কানে প্রবেশ করবে, হাত সে শান্ত হবে হাতে, শরীর কখনো হবে কখনো হবে না। সামাজিকভাবে বলো কারো কিছু ক্ষতি আছে তাতে? মনে মনে সঙ্গে থাকে। যে পথে কলেজ থেকে ফেরো সে রাস্তায় মনে মনে যাই, বাস্তবেও গেছি দু একবার। তোমার ছাত্রীকে তুমি বললে কি আমার কথা? বলো তো কি পরিচয় দিয়েছ আমার?